আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন একটা টি পট নিয়ে চলে এসছে চা তৈরি করা। এই পটটা কি আছে খারাপ সেটা আমি দেখব, হিট হচ্ছে না বলছে, তার জন্য আমি প্রথমে খুলে নিয়েছি এবং সিরিজ কানেকশান দিয়ে আগে কয়েলটাকে চেক করব, তারপর বুঝতে পারবো কয়েলটা ঠিক আছে না সুইচের গন্ডগোল আছে। আমি সিরিজ তারটা বার করে নিয়েছি, এই সিরিজের প্লাগটা সিরিজ বোর্ডে গুঁজে দিলাম। আমি কয়েলটা চেক করছি, কয়েলটা তো ঠিক আছে, তাহলে সুইচের কানেকশান খারাপ আছে। এই যে কয়েলের এই কানেকশান, এটা হচ্ছে গরম করার জন্য কয়েল, আর এটা হচ্ছে রেগুলেট কয়েল। তার জন্য আমি দুটোকেই চেক করব। কয়েলটাকে প্রথমে চেক করলাম, এবার হিট হচ্ছে কিনা দেখে নেব। আমি ডাইরেক্টে লাগিয়ে হিট হচ্ছে কিনা দেখে নিচ্ছি। ডাইরেক্টে লাগিয়ে দিয়েছি, ফায়ারিং হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন, এবং যারা ফেসবুকে দেখছেন তারা ফেসবুক চ্যানেলটিকে ফলো করে দেবেন, আর নতুন নতুন ভিডিও পাবেন আপনারা। আমি কানেকশানটা কেটে দিলাম, হাত দিয়ে দেখছি হ্যাঁ গরম হচ্ছে। এবার আমি কয়েল আর এই সুইচ চেক করব, কোনখানে কন্ট্যাক্ট লুজ আছে, কানেকশানটা হচ্ছে না, দেখে নিচ্ছি বন্ধুরা। এবার আমি কয়েলের সঙ্গে রেগুলেটর চেক করে নিচ্ছি। এটা হচ্ছে কয়েলের কানেকশান আসছে, আচ্ছা সুইচ অফ আছে মনে হয়, সুইচটাকে অন করছি, অন করে নিলাম। এবার দেখা যাক, আসছে না কানেকশান। তাহলে আমি এখান থেকে কানেকশানটা দেখব ঠিক আছে কিনা। এটা ঠিক নাই, আর এটার সাথেও কানেকশান হচ্ছে না, তাহলে আমাকে এটা খুলে দেখতে হবে, এটা খুলে দেখতে হবে আমাকে। আমি এটাকে খুলে নিয়েছি, এটার সঙ্গে কানেকশান হচ্ছিল না, তার জন্য গরম হচ্ছে না। আমি খুলে নিয়ে এটাকে একটু পরিষ্কার করে কানেকশান করার চেষ্টা করব। এটা আমার কাছে এই মুহূর্তে নাই, না তো নতুন আমি লাগিয়ে দিতাম। এটাকে মেরামত করার চেষ্টা করি, দেখি কত দূর হচ্ছে, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই পিনটা টাচ হচ্ছে না, তার জন্য আমি এটাকে হালকা ওপরে তুলে দেবো। এটা একটু নিচে নেমে গেছে, হালকা তুলে দেওয়ার পরে আর টাচ হয়ে যাবে এবং অটোকাটও হয়ে যাবে, তার জন্য নয়। দেখুন হালকাভাবে আমি এটাকে তুলে দিলাম। তুলে দিয়ে এবার আমি সিরিজ কানেকশানে দেখব কাজটা হচ্ছে কিনা, সঠিক হলো কিনা, একবার আমি চেক করে নিই। দেখুন আমি এখানে লাগাচ্ছি, তাহলে বুঝতে পারবো। দেখেন কাজ হচ্ছে, সিরিজ আলোটাও জ্বলছে, বুঝতে পারছেন আপনারা, লাইটের ফোকাসটা পাচ্ছেন।
আর বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে যারা দেখবেন তারা ফেসবুক চ্যানেলটিকে ফলো করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার পাশে থাকেন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি এবার এটাকে ফিটিং করে দিচ্ছি। আপনাদেরকে ভিডিওটা বড় হবে তার জন্য আমি খোলা দেখা যাচ্ছে না। আমি এটাকে ফটাফট ফিট করে নিয়েছি। এবার ফিট করার পর একবার চেক করে নেব কাজটা সঠিক হচ্ছে কিনা। হ্যাঁ, ওকে বন্ধুরা, এভাবে কাজ করবেন তাহলেই হয়ে যাবে। আর আমার চ্যানেলটিকে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার ফেসবুকে যারা দেখছেন তারা ফলো করে দেবেন আর লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাদেরকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করবেন। অল্প পরিমাণে জল ঢেলে দিচ্ছি, জল বা পানি যা বলবেন আপনারা। তারপর দেখছি গরম কেমন হচ্ছে, দেখে দিচ্ছি আপনাদেরকে। অল্প পরিমাণে দিয়ে দিলাম, সুইচটাকে অন করে দিয়েছি। দেখতে পাচ্ছেন ইন্ডিকেটারটা জ্বলছে এখানে। এই দেখুন ইন্ডিকেটার চালু, গরম হচ্ছে, ভাপ উঠতে লাগবে। বন্ধ করে দিলাম ঢাকনাটা, তাড়াতাড়ি গরম হয়ে যাবে ঢাকনা বন্ধ করলে। দেখুন ভাপ উঠতে লেগেছে, এই দেখুন ভাপ উঠছে হালকা হালকা। ধন্যবাদ বন্ধুরা ফুল ভিডিও দেখার জন্য।